আমরা এখন বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম পরিষ্কার গ্রাম মুংলাইপাড়ার প্রবেশদ্বারে, মুংলাইপাড়ায় আমরা প্রবেশ করতেছি। এটা বর্তমানে অফিসিয়ালি বাংলাদেশের সবচেয়ে পরিষ্কারতম একটি গ্রাম। এই জায়গার মানুষগুলো সবাই সব কিছু পরিষ্কার করে রাখে। ওখানেই এই যে কিছুক্ষণ cafe and restaurant, Bandarban Munlai Para. যাক, সামনে একটু পরে যাই। কিছুক্ষণ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট থেকে মুনলাই পাড়া থেকে এখন মেইন মুনলাই পাড়া গ্রামের দিকে যাচ্ছি। এই পুরো এরিয়াটাই পরিষ্কার, মানে মুনলাই পাড়া মানে পরিষ্কারের একটা আলাদা নজির এই জায়গায় ওনারা গড়ে তুলছে, যে সব কিছু থাকতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন, ময়লা করা যাবে না, যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না। এটাই আসলে আমাদের হওয়া উচিত ছিল। মানুষ হিসাবে আমরা পরিষ্কার দেখলে ভালো লাগে, তাইলে পরিষ্কার রাখতে আমাদের সমস্যাটা কোথায়? যাক, এই যে মুনলাই পাড়া আমাদেরকে স্বাগতম জানাইতেছে বিভিন্ন ধরনের ফুলের সুবাস দিয়ে। এই হচ্ছে সেই পাড়া, পুরোটা পাড়াই মানে গ্রামটাই মনে হবে যে বইয়ের বাসায় যেমন থাকে ঠিক তেমন, অনেক সুন্দর একদম। সময় স্বল্পতার কারণে পাড়াটায় সময় দিলাম না। একটা মসজিদও আছে, প্রচুর পরিমাণে ফুলের গাছ। তো পাহাড়ে ওভারটেক করতে গেলে এই ধরনের প্রবলেমগুলো হয়, তার জন্য পাহাড়ে ওভারটেক যত কম করা যাবে তত ভালো। হ্যালো হ্যালো, এটা কি সাঙ্গু নদী কিনা আমি শিওর না, তবে দেখে মনে হচ্ছে সাঙ্গু নদী, কারণ থানচি যেহেতু সামনে।